ডিভিসির ছাড়া জলে অতিবৃষ্টির কারণে হুগলি জেলার খানাকুলের বেশ কিছু জায়গা প্লাবিত হয়েছে। খানাকুলের বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুর বিধানসভার বিধায়ক বেচারাম মান্না, আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারাসহ জেলা প্রশাসনের আধিকারিকরা। প্লাবিত এলাকা পরিদর্শন করে একটি পর্যালোচনা বৈঠক করেন তারা। প্লাবিত এলাকা ঘুরে দেখে এলাকার পরিস্থিতি নিয়ে মন্ত্রী বেচারাম মান্না সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন দেখুন।
দামোদর যেহেতু আপনারা জানেন যে আমাদের কেন্দ্র টাকা দিচ্ছে না, এই না দেওয়ার জন্য আমাদের যেটা ঘাটাল মাস্টার প্ল্যান, এই ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার জন্য বারে বারে ঘাটাল সাব ডিভিশন এবং আরামবাগের সাব ডিভিশনকে ভুগতে হচ্ছে। যে অতি বর্ষণ চলছে, এই বর্ষণের ফলে আমাদের খানাকুলের 5টি গ্রাম পঞ্চায়েত বিপজ্জনক অবস্থায় রয়েছে। তার কারণ নদীর জল বাড়ছে। একদিকে বাঁকুড়া পুরুলিয়া থেকে যে নদী দ্বারকেশ্বর এসেছে, দ্বারকেশ্বরের নদীর জল উপচাচ্ছে আস্তে আস্তে, এবং ডিভিসি থেকে প্রায় 1 লক্ষ কিউসেক জল আজকে ছেড়েছেন। তার প্রভাব হয়তো আগামীকাল আমরা ভোগ করব। সেজন্য আগাম সতর্কতার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাঠিয়েছেন। ডিএম ম্যাম আছেন, এমপি রয়েছেন আমাদের মিতালি বাগ, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায় রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, এবং আমরা এখানকার সকল জনপ্রতিনিধিদের নিয়ে আমরা দেখে গেলাম। দেখার উদ্দেশ্য একটাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ এই পরিস্থিতিতে একটা প্রাণও যেন না যায়, সেজন্য আগাম সতর্কতা বার্তার জন্য বিভাগীয় সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা মিটিং করেছি। আমরা যা বুঝলাম ব্লক স্তর থেকে জেলা স্তর আমরা তৈরি রয়েছি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য, এবং বিশেষ করে যে গ্রামগুলোয় প্রতি বছরই জলমগ্ন হয় সেই গ্রামগুলোয় শিশু কারা রয়েছে সেই শিশুর চিহ্নিতকরণ করা, সেই ফ্যামিলিগুলোকে, গর্ভবতী মা কারা রয়েছে তাদের চিহ্নিত করা, এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের চিহ্নিত করে নিরাপদ স্থানে তাদেরকে তুলে আনা। এবং আজ থেকেই আমাদের বিডিও সাহেবরা প্রচার শুরু করেছেন যে নদী সংলগ্ন যে বস্তি রয়েছে, গ্রাম রয়েছে, তারা যাতে দ্রুত বিপজ্জনক অবস্থা পরিস্থিতি হলে যাতে দ্রুত সরে যায় সেজন্য মাইক প্রচার চলছে। এবং আমরাও এইসব গ্রামবাসীর কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে করজোড়ে আবেদন করব যে তারা যেন পুলিশ প্রশাসন, বিডিও প্রশাসনের কথা শুনে নির্দিষ্ট টাইমের মধ্যে বিপজ্জনক অবস্থার পরিস্থিতির মুখে তারা যেন প্রশাসনের কথা শুনে যেন তারা নিরাপদ স্থানে চলে আসে এবং যেখানে যেখানে থাকবে, বিশেষ করে রেস্কিউ সেন্টারগুলো রয়েছে, ফ্ল্যাট সেন্টার, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, স্কুলগুলোকে এবং প্রাইভেট লজগুলোকেও আমাদের বিডিও সাহেবদের বলা হয়েছে যে সতর্ক থাকতে। এমনকি এটাও বলা হয়েছে কোনো বয়স্ক মানুষ যদি অন্য কোনো গ্রাম পঞ্চায়েত যেখানে জলমগ্ন হয় না সেখানে যদি আত্মীয় স্বজন থাকে, প্রয়োজন পড়লে অটো বা টোটো ভাড়া করে তার বাড়িতে আমরা পৌঁছে দেবো, এইরকম পরিস্থিতি। এবং শুকনো খাবার আমাদের পর্যাপ্ত রয়েছে, ঔষধ সাপে কাটা থেকে আন্ত্রিকের ঔষধ যেরকম পর্যাপ্ত রয়েছে, তার সাথে সাথে তিরপল এবং শুকনো খাবার, চাল, এগুলো আমরা পরিস্থিতির মোকাবেলার জন্য জেলা প্রশাসন একদম প্রস্তুত রয়েছেন। এবং সেই প্রস্তুত হিসাবেই আমরা এখানে যেরকম জেলা পর্যায়ে, ব্লক পর্যায়ের প্রতিনিধি, অফিসার, জনপ্রতিনিধি মিটিং করলাম, তার সাথে সাথে আমরা পরিস্থিতি দেখে এলাম যেখানে আমাদের দ্বারকেশ্বর নদী বিপদসীমার ঊর্ধ্বে উঠে চলেছে। এবং আমি আশা রাখছি যে যেটুকু আমাদের কাছে খবর আছে যে বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টির এটা কমেছে, তাই আশা যে দ্বারকেশ্বরের জলটা অন্তত কমবে। আর দামোদর যেহেতু আপনারা জানেন যে আমাদের কেন্দ্র টাকা দিচ্ছে না, এই না দেওয়ার জন্য আমাদের যে ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রকল্প আমাদের যেটা ঘাটাল মাস্টার প্ল্যান, এই ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার জন্য বারে বারে ঘাটাল সাব ডিভিশন এবং আরামবাগের সাব ডিভিশনকে ভুগতে হচ্ছে। আমাদের অনেক আবেদন নিবেদন করা হয়েছে, কেন্দ্রীয় সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যান যদি টাকা মঞ্জুর করতেন তাহলে কিন্তু আরামবাগের খানাকুল, পুরশুড়া এবং ঘাটালের এই অংশের মানুষকে এইভাবে পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। যদিও কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী না হয়ে অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘাটাল প্রকল্পের প্রস্তুতি অলরেডি সব কিছু নিয়ে নিয়েছেন। আশা রাখছি যে আগামী বর্ষায় সে সুফল পাওয়া যাবে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।